অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ শ্রেণী অষ্টম বিষয় ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। তো আজকের এই ভিডিওতে নিয়ে এলাম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য ইতিহাস ও সামাজিক বিজ্ঞান পরীক্ষার প্রশ্ন ও উত্তর বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ। তো এখানে তোমাদের প্রথমেই একটা কথা বলে দিই, এই প্রশ্নটি সকল স্কুলে হুবহু চলে আসবে এমন নয়, তবে এটি অনেক স্কুলে হুবহু চলে আসতে পারে, আবার অনেক স্কুলে এই প্রশ্নটি থেকে আশি পার্সেন্ট আসতে পারে, আবার অনেক স্কুলে এই প্রশ্নটি থেকে পঞ্চাশ পার্সেন্ট আসতে পারে, তবে অনেক স্কুলে প্রশ্নটি থেকে একশো পার্সেন্টও চলে আসতে পারে। তো আশা করি বুঝতে পেরেছো। তো আমরা প্রশ্নটি দেখি। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ সময় তিন ঘন্টা, পূর্ণমান একশো। তো এখানে ক বিভাগে রয়েছে নৈবিত্তিক অংশ, নৈবিত্তিক অংশ পঁচিশ নম্বর। তো পঁচিশ নম্বরের মধ্যে বহু নির্বাচনী অংশ রয়েছে পনেরো নম্বর। তো আমরা প্রথমে বহু নির্বাচনী প্রশ্নগুলো দেখি। তো এখানে আরেকটা কথা হলো, আমরা সব প্রশ্ন একবার এক নজরে দেখে নিব, তারপর আমরা প্রশ্নগুলো দেখার পর পরে সেগুলোর উত্তর দেখা শুরু করব। তো তোমরা এখানে বহু নির্বাচনী প্রশ্নের এক নম্বর প্রশ্নটি দেখতে পাচ্ছ, দুই নম্বর প্রশ্নটিও দেখতে পাচ্ছ, তিন নম্বর প্রশ্নটিও দেখতে পাচ্ছ, তারপর চার নম্বর প্রশ্নটিও তোমরা এখানে দেখতে পাচ্ছ, তারপর তোমরা পাঁচ নম্বর প্রশ্নটিও এখানে দেখতে পাচ্ছ, ছয় নম্বর প্রশ্নটি এখানে তোমরা দেখতে পাচ্ছ, তারপর তোমরা সাত নম্বর প্রশ্নটিও দেখতে পাচ্ছ। তো এখানে একটা উদ্দীপক আছে, উদ্দীপকটা থেকে তোমাদের আট এবং নয় নম্বর প্রশ্নের উত্তর দিতে হবে। তো তোমরা এখানে প্রশ্নগুলো দেখতে পাচ্ছ। তো আমরা কিছুক্ষণ পরে সেগুলোর উত্তর দেখব। তো আমরা সব প্রশ্ন আগে দেখিনি। তো তোমরা এখানে দশ নম্বর প্রশ্নটিও দেখতে পাচ্ছ, এগারো নম্বর প্রশ্নটিও তোমরা এখানে দেখতে পাচ্ছ, তারপর বারো নম্বর প্রশ্নটিও তোমরা এখানে দেখতে পাচ্ছ, তারপর এখানে তোমরা তেরো নম্বর প্রশ্নটিও দেখতে পাচ্ছ, চোদ্দ নম্বর প্রশ্নটিও দেখতে পাচ্ছ এবং পনেরো নম্বর প্রশ্নটিও তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো শিক্ষার্থীরা, আমাদের নৈবিত্তিক অংশের এক বহুনির্বাচনী প্রশ্নগুলো দেখা হয়ে গেল। তো এবার আমরা এক কথায় উত্তর প্রশ্নগুলো দেখব এবং এগুলো প্রশ্নগুলো দেখার পর পরে আমরা সেগুলোর উত্তরও দেখব। তো আমরা এক কথায় উত্তর প্রশ্নগুলোর এক নম্বর প্রশ্নটি এখানে দেখতে পাচ্ছি, তারপর দুই নম্বর প্রশ্নটি আমরা এখানে দেখতে পাচ্ছি, তারপর তিন নম্বর প্রশ্ন, চার পাঁচ ছয় সাত আট নয় দশটি প্রশ্ন আমরা এখানে দেখতে পাচ্ছি। তো কিছুক্ষণের মধ্যে আমরা সেগুলোর উত্তরও দেখব। তো আমাদের নৈবিত্তিক অংশের এক কথায় উত্তর এবং বহুনির্বাচনী প্রশ্নগুলো দেখা হয়ে গেল, এগুলোর উত্তর আমরা কিছুক্ষণের মধ্যে দেখব। তো এবার আমরা দেখি খ বিভাগে সংক্ষিপ্ত উত্তর প্রশ্নগুলো। তো আমরা প্রথমে সংক্ষিপ্ত উত্তর প্রশ্নগুলো দেখে নিই। তো আমরা প্রশ্নগুলো দেখার পর পর সেগুলোর উত্তর দেখব। তো আমরা এখানে সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের এক নম্বর প্রশ্নটি দেখতে পাচ্ছি, দুই নম্বর প্রশ্নটি দেখতে পাচ্ছি, চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটি প্রশ্ন আমরা এখানে দেখতে পাচ্ছি, অর্থাৎ সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের। তো কিছুক্ষণের মধ্যে আমরা সেগুলোর উত্তর দেখব। তো এবার আসো দৃশ্যপটবিহীন প্রশ্নগুলোতে। তো আমরা প্রথমে দৃশ্যপটবিহীন প্রশ্নগুলো দেখে নিই। তো আমরা এখানে রচনামূলক অংশে দৃশ্যপটবিহীন প্রশ্নগুলো দেখতে পাচ্ছি। এখানে মোট প্রশ্ন থাকবে পাঁচটি, পাঁচটি থেকে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে এবং প্রতিটি প্রশ্নের জন্য রয়েছে পাঁচ নাম্বার করে। তো আমরা এখানে দৃশ্যপটবিহীন প্রশ্নের এক নম্বর প্রশ্নটি দেখতে পাচ্ছি, দুই নম্বর প্রশ্নটিও দেখতে পাচ্ছি, তিন নম্বর প্রশ্নটিও দেখতে পাচ্ছি এবং চার পাঁচ নম্বর প্রশ্ন আমরা এখানে দেখতে পাচ্ছি। তো এখানে আরেকটা কথা হলো, আমাদের এই চ্যানেলটিতে সকল শ্রেণীর অর্থাৎ ষষ্ঠ থেকে নবম শ্রেণীর সকল বিষয়ের প্রশ্ন উত্তর পরীক্ষার আগে আপলোড দেওয়া হবে। তো যারা যারা পরীক্ষার আগে প্রশ্ন উত্তরগুলো পেতে চাও তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে আমরা সেগুলো পরীক্ষার আগে আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায় এবং তোমরা যাতে সবার প্রথমে পরীক্ষার প্রশ্ন উত্তরগুলো পেয়ে যাও।
অর্থাৎ পরীক্ষার আগে যাতে তোমরা এই প্রশ্ন উত্তরগুলো যাতে পেয়ে যাও। তো শিক্ষার্থীরা, আমাদের রচনামূলক অংশের দৃশ্যপটবিহীন প্রশ্নগুলো দেখা হয়ে গেল। তো এবার আমরা দেখি রচনামূলক অংশের দৃশ্যপট নির্ভর প্রশ্নগুলো। তো আমরা এখানে দৃশ্যপট নির্ভর প্রশ্নগুলো দেখতে পাচ্ছি। এখানে প্রশ্ন থাকবে মোট ষাটটি, ষাটটি থেকে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে এবং প্রতিটি প্রশ্নের জন্য রয়েছে আট নম্বর করে এবং মোট চল্লিশ নম্বর। তো আমরা এখানে দৃশ্যপট নির্ভর প্রশ্নের এক নম্বর প্রশ্নগুলোর ক খ প্রশ্নগুলো এখানে দেখতে পাচ্ছি। তো এখানে একটা জিনিস আরেকটা জিনিস খেয়াল করো, এখানে তোমরা উদ্দীপকটা থেকে ক এবং খ দুটি প্রশ্ন দেখতে পাচ্ছ। এখানে ক নাম্বারের জন্য রয়েছে তিন নাম্বার এবং খ নাম্বারের জন্য রয়েছে পাঁচ নাম্বার। তো এখান থেকে তোমরা যদি শুধু ক নাম্বার দাও তাহলে পাবে শুধু তিন নাম্বার, আর যদি শুধু খ নাম্বার দাও তাহলে তোমরা পাবে শুধু পাঁচ নাম্বার। তো এটা আশা করি বুঝতে পেরেছ। তো এটা প্রায় সৃজনশীল আকারই। তো দুই নম্বর প্রশ্নটি দেখতে পাচ্ছ। তো দুই নম্বর প্রশ্নের ক খ আমরা প্রশ্নগুলো দেখতে পাচ্ছি। তারপর আমরা তিন নম্বর প্রশ্নের এখানে চিত্রটা দেখতে পাচ্ছি। তো আমরা ক খ প্রশ্নগুলো দেখতেছি, দাঁড়াও। তো বলতে গেলে এই প্রশ্নগুলো প্রায় সৃজনশীল। তো আমরা এখানে তিন নম্বর চিত্রটার ক খ প্রশ্নগুলো দেখতে পাচ্ছি। তো আমরা এখানে চার নম্বর প্রশ্নটি দেখতে পাচ্ছি, চার নম্বর প্রশ্নের ক খ প্রশ্নগুলো দেখতে পাচ্ছি। তো আমরা এখানে পাঁচ নম্বর প্রশ্নটিও দেখতে পাচ্ছি এবং পাঁচ নম্বর প্রশ্নের ক খ প্রশ্নগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি। তো তোমাদের প্রথমে বলেছি এগুলো ক নাম্বার, যদি তোমরা যদি শুধু ক নাম্বার দাও তাহলে পাবে তিন, আর যদি শুধু খ নাম্বার দাও তাহলে পাবে পাঁচ। তো এখানে আমরা ছয় নম্বরের ক খ প্রশ্নগুলো দেখতে পাচ্ছি। তারপর আমরা এখানে সাত নম্বরের ক খ প্রশ্নগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি। তো শিক্ষার্থীরা, আমাদের দৃশ্যপট নির্ভর প্রশ্নগুলো দেখা হয়ে গেল। তো অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, এর মধ্যে আমাদের সব প্রশ্নপত্র দেখা শেষ এবং আশা করি তোমাদের সব প্রশ্ন ভালোভাবে দেখে দিতে পেরেছি। তো এর মধ্যে আমাদের প্রশ্নপত্র দেখার পর্বটা শেষ হয়ে গেল। তো এবার আমরা সরাসরি চলে যাব উত্তর পর্বে, অর্থাৎ এতক্ষণ আমরা যে প্রশ্নগুলো দেখলাম এবার আমরা সরাসরি সেই প্রশ্নগুলোর উত্তর দেখব। তো চলো উত্তর পর্বে যাই। তো শিক্ষার্থীরা, তোমরা দেখতে পাচ্ছ আমরা সরাসরি উত্তর পর্বে চলে এসেছি। তো তোমরা প্রথমে দেখতে পাচ্ছ ক নৈবিত্তিক অংশ। তো আমরা নৈবিত্তিক অংশের বহুনির্বাচনী প্রশ্নের প্রথম উত্তর দেখি। তো এখানে এক নম্বর প্রশ্নের উত্তর হলো ঘ, গঙ্গা নদীর দুটি স্রোতধারার মধ্যবর্তী ভূভাগ। তারপর দুই নম্বর প্রশ্নের উত্তর খ, নওগাঁ। তারপর তিন নম্বর প্রশ্নের উত্তর ক, এক ও দুই। তারপর চার নম্বর প্রশ্নের উত্তর ক, রাজা রামমোহন রায়। তারপর পাঁচ নম্বর প্রশ্নের উত্তর খ, জর্জিয়া। তারপর ছয় নম্বর প্রশ্নের উত্তর ক, টাইমস। তারপর সাত নম্বর প্রশ্নের উত্তর ক, পূর্ণ জাগরণ। তারপর আট নম্বর প্রশ্নের উত্তর ক, প্রথম শিল্প বিপ্লব। তারপর নয় নম্বর প্রশ্নের উত্তর ঘ, চতুর্থ শিল্প বিপ্লব। তারপর দশ নম্বর প্রশ্নের উত্তর খ, সুন্দরবন। তারপর এগারো নম্বর প্রশ্নের উত্তর খ, অ্যাকুয়া কালচার। তারপর বারো নম্বর প্রশ্নের উত্তর ঘ, এক দুই তিন, অর্থাৎ তিনটা হলো গ নম্বর, অর্থাৎ বারো নম্বর প্রশ্নের উত্তর। তারপর তেরো নম্বর প্রশ্নের উত্তর খ, বক্তা। তারপর চোদ্দ নম্বর প্রশ্নের উত্তর ক, শিক্ষা। তারপর পনেরো নম্বর প্রশ্নের উত্তর ঘ, চীন। তো শিক্ষার্থীরা, আমাদের নৈবিত্তিক অংশের বহু নির্বাচনী প্রশ্নগুলোর উত্তর দেখা হয়ে গেল। তো এবার আমরা নৈবিত্তিক অংশের এক কথায় উত্তর প্রশ্নগুলোর উত্তর দেখি। তো এক কথায় উত্তর প্রশ্নের প্রথমটির উত্তর হলো আমাদের জাতীয় কবির নাম কাজী নজরুল ইসলাম। তারপর দুই নম্বর প্রশ্নের উত্তর হলো প্রত্নতাত্ত্বিক উপাদান। তারপর তিন নম্বর প্রশ্নের উত্তর হলো একজন চিত্রশিল্পী। তারপর চার নম্বর প্রশ্নের উত্তর হলো পরিবার। তারপর পাঁচ নম্বর প্রশ্নের উত্তর হলো ফারাও। তারপর ছয় নম্বর প্রশ্নের ট্রিএম। সাত নম্বর প্রশ্নের উত্তর আমাজন বনাঞ্চল। তারপর আট নম্বর প্রশ্নের উত্তর হলো সতেরো দশমিক চার শতাংশ। তারপর নয় নম্বর প্রশ্নের উত্তর হলো পুঁজিবাদ। তারপর দশ নম্বর প্রশ্নের উত্তর হলো নির্দেশমূলক।
তো শিক্ষার্থীরা, আমাদের এক কথায় উত্তর প্রশ্নগুলোর উত্তর দেখা হয়ে গেল। তো এবার আমরা দেখব রচনামূলক অংশের অংশের সংক্ষিপ্ত উত্তর প্রশ্নগুলোর উত্তর। তো আমরা এখানে সংক্ষিপ্ত উত্তর প্রশ্নগুলোর উত্তর এখানে দেখতে পাচ্ছি। তো সবাই এখানে একটু খেয়াল করো, আমাদের এই প্রশ্নগুলোর উত্তর সরাসরি এখানে দেওয়া সম্ভব হচ্ছে না, তবে এগুলো তোমরা কোথায় পাবে তা তোমাদের জানিয়ে দেওয়া হচ্ছে। তোমরা এই প্রশ্নগুলোর উত্তর পাবে তোমাদের কিছুদিন আগে বের হওয়া লেকচার চূড়ান্ত প্রস্তুতির যে গাইডটি আছে ওই গাইডটিতে। তো তোমরা এখানে প্রথমটির উত্তর পাবে লেকচার গাইডে তিনশো ছেষট্টি পৃষ্ঠার তিন নং প্রশ্ন উত্তরে। তারপর দুই নম্বর প্রশ্নের উত্তর পাবে লেকচার গাইডের তিনশো ছেষট্টি পৃষ্ঠার ছয় নং প্রশ্ন ষোলো নং প্রশ্ন উত্তরে। তারপর তিন নম্বর প্রশ্নের উত্তর পাবে লেকচার গাইডের তিনশো উনআশি পৃষ্ঠার দুই নং প্রশ্ন উত্তরে। তারপর চার নম্বর প্রশ্নের উত্তর পাবে লেকচার গাইডের তিনশো উনআশি পৃষ্ঠার তেরো নং প্রশ্ন উত্তরে। তারপর পাঁচ নম্বর প্রশ্নের উত্তর পাবে লেকচার গাইডের তিনশো তিরানব্বই পৃষ্ঠা দুই নং প্রশ্ন উত্তরে। তারপর ছয় নম্বর প্রশ্নের উত্তর পাবে তিনশো তিরানব্বই পৃষ্ঠা তেরো নং প্রশ্ন উত্তরে। তারপর সাত নম্বর প্রশ্নের উত্তর পাবে চারশো চার পৃষ্ঠার চার নং প্রশ্ন উত্তরে। তারপর আট নম্বর প্রশ্নের উত্তর পাবে চারশো পাঁচ পৃষ্ঠার বিশ নং প্রশ্ন উত্তরে। তারপর নয় নম্বর প্রশ্নের উত্তর পাবে চারশো ষোলো পৃষ্ঠার ছয় নং প্রশ্ন উত্তরে। তারপর দশ নম্বর প্রশ্নের উত্তর পাবে চারশো ষোলো পৃষ্ঠার আঠারো নং প্রশ্ন উত্তরে। তো শিক্ষার্থীরা, আমাদের সংক্ষিপ্ত উত্তর প্রশ্নগুলো কোথায় পাবে দেখা হয়ে গেল। তো এবার আমরা দেখি রচনামূলক অংশের দৃশ্যপটবিহীন প্রশ্নগুলোর উত্তর তোমরা কোথায় খুঁজে পাবে। তো দৃশ্যপটবিহীন প্রশ্নের প্রথমটির উত্তর তোমরা খুঁজে পাবে লেকচার গাইডে তিনশো সাতষট্টি পৃষ্ঠার দুই নং প্রশ্ন উত্তরে। তারপর দুই নম্বর প্রশ্নের উত্তর খুঁজে পাবে লেকচার গাইডে তিনশো একাশি পৃষ্ঠার আট নং প্রশ্ন উত্তরে। তারপর তিন নম্বর প্রশ্নের উত্তর খুঁজে পাবে তিনশো চুরানব্বই পৃষ্ঠার ছয় নং প্রশ্ন উত্তরে। তারপর চার নম্বর প্রশ্নের উত্তর খুঁজে পাবে তিনশো ছয় পৃষ্ঠার চার নং প্রশ্ন উত্তরে। তারপর পাঁচ নম্বর প্রশ্নের উত্তর পাবে খুঁজে পাবে লেকচার গাইডের চারশো আঠারো পৃষ্ঠার এগারো নং প্রশ্ন উত্তরে। তো এবার দেখি রচনামূলক অংশে দৃশ্যপট নির্ভর প্রশ্নগুলোর উত্তর তোমরা কোথায় খুঁজে পাবে। তো দৃশ্যপট নির্ভর প্রশ্নের প্রথমটির উত্তর পাবে লেকচার গাইডের তিনশো একাত্তর পৃষ্ঠার ছয় নং প্রশ্ন উত্তরে। তারপর দুই নম্বর প্রশ্নের উত্তর পাবে তিনশো তিরাশি পৃষ্ঠা তিন নং প্রশ্ন উত্তরে। তারপর তিন নম্বর প্রশ্নের উত্তর পাবে তিনশো সাতানব্বই পৃষ্ঠার চার নং প্রশ্ন উত্তরে। তারপর চার নম্বর প্রশ্নের উত্তর খুঁজে পাবে চারশো আট পৃষ্ঠার তিন নং প্রশ্ন উত্তরে। তারপর পাঁচ নম্বর প্রশ্নের উত্তর খুঁজে পাবে চারশো একুশ পৃষ্ঠার সাত নং প্রশ্ন উত্তরে। তারপর ছয় নম্বর প্রশ্নের উত্তর খুঁজে পাবে তিনশো সত্তর পৃষ্ঠার চার নং প্রশ্ন উত্তরে। তারপর সাত নম্বর প্রশ্নের উত্তর তোমরা খুঁজে পাবে লেকচার গাইডে চারশো বিশ পৃষ্ঠার পাঁচ নং প্রশ্ন উত্তরে, অর্থাৎ দৃশ্যপট নির্ভর প্রশ্নগুলোর উত্তর। তো অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, এর মধ্যে আমাদের প্রশ্নপত্র এবং উত্তরপত্র দেখার পর্ব শেষ হলো। তো আশা করি তোমাদের সব প্রশ্ন ভালোভাবে দেখে দিতে পেরেছি এবং আশা করি তোমাদের মনে আর কোনো ধরনের প্রশ্ন থাকার কথা নয়। তবু যদি থেকে থাকে তাহলে আমাকে অবশ্যই তোমাদের প্রশ্ন জানাতে পারো, তোমাদের প্রশ্নের উত্তর অবশ্যই দেওয়া হবে। তো আজকের ভিডিওটি ছিল এটুকু, আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।